ইতিহাস এবার খুলছি, চলুন। আমার বিষয় হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম হচ্ছে একটি চ্যালেঞ্জিং কিতাব, একটা খোলা কোরআন লাগবে মানুষ। আমার ভাইয়েরা, তাহলে আপনাদেরকে আরো একটা প্রশ্ন করি, অপমানের উদ্দেশ্য নয়, জানার উদ্দেশ্যে, এনার্জি আনার উদ্দেশ্যে। পৃথিবীর মাটিতে চারটি বিখ্যাত আসমানি কিতাব ছিল। কটা বললাম ভাই? চারটা। চারখানা আসমানি কিতাব ছিল। আমি যদি আপনাদেরকে বলি ভাই, এতটি লোকের মধ্যে একজন বলেন তো চারখানা কিতাব আসমানি কিতাবের নাম কেউ বলতে পারবেন ভাই? বলুন তো। তাওরাত, জাবুর, ইনজিল, আল কোরআন। মাশাআল্লাহ। গ্রামটার নাম কি? শ্রীমন্তপুর। শ্রীমন্তপুরের মানুষরা এত যে জ্ঞান রাখে আরবি সম্পর্কে আমি বুঝতাম না। জি আমার ভাই আব্বাজান, অনেক জায়গাতে কিছু জানার জন্য প্রশ্ন করি, কোশ্চিন করি, তো লোকেরা কি যে ভাবে যে হয়তো উত্তর দিতে পারলে ভুল হয়ে গেলে অপমান হবে নাকি, উত্তরই পাওয়া যায় না। কিন্তু শ্রীমন্তপুরের মানুষ আজ বুঝতে পারছি এনারা ইসলামকে নিয়ে খুব ঘাটাঘাটি করেন, জি শরীয়তের কিতাব পড়াশোনা করেন। তাহলে চারটি কিতাব আসমানি, তাওরাত, জাবুর, ইনজিল, আল কোরআন। মাশাআল্লাহ, আপনাদেরকে ধন্যবাদ জানাই। তাহলে বলেন, আজকে এই চারটি কিতাবের মধ্যে তিনটি কিতাব আছে কোরআন বাদে? তাওরাত নাই, জাবুর নাই, ইনজিল নাই, আছে শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। এবার আমার প্রশ্ন হলো যে চারটি আসমানি কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়া, অথচ তাওরাত নাই, জাবুর নাই, ইনজিল নাই, কোরআন আজও আছে, কালকেও ছিল, আগামী কালকেও থাকবে। পূর্বাকাশে সূর্য যতদিন জ্বলবে কোরআনের আইন ততদিন চলবে। মাশাআল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। কেন ওই কিতাবটি কি দোষ করলো? ওরা তো প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদী দেয়নি নাকি ভাবছেন আপনারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, আর এই কোরআনও আল্লাহ দিয়েছেন। তাহলে তিনটি কিতাব আমাদের কাছ থেকে ডিলিট হলো কেন? মা বোন ভালো করে শোনেন, এত রাতে তো ঘুমাতাম, আরামে ঘুমাতাম, কিছু পাওয়ার আশায় আছি। চলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন থেকে আমি ফয়সালা করছি ওই তিনটা কিতাব নাই কেন? আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কুরআনুল কারীমে সর্বমোট একশো চোদ্দটি সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে দিয়েছেন।
না ভুল বললাম? আমার ভাই আব্বাজান, একশো চোদ্দটি সূরার মধ্যে প্রত্যেকটা সূরার নামকরণ করা আছে। ঠিক আজকে একশো চোদ্দটি সূরার মধ্যে একটি সূরা সিরিয়াল নাম্বার হচ্ছে পনেরো, আর ওই সূরাটির নাম হচ্ছে সূরাতুল হিজর, আয়াত নাম্বার নয়। আজকে ইন্টারনেটের যুগ, আদার বনে শিয়াল বাঘ নয়, ক্যামেরা বন্দি হচ্ছে কথা, ঠিক না বেঠিক? আমার ভাই আব্বাজান, এই দিকেও ক্যামেরা ক্যামেরা বন্দি হচ্ছে। এই বক্তব্য আমার পৃথিবীর এমন কোন জায়গা বাদ থাকবে না পৌঁছাতে। চলুন তাহলে আজকে যারা যুবকের দল, হে যুবক সম্প্রদায়রা, এখন যদি আপনার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল থাকে তাহলে আপনি আমার কথাটা মিলাইলেন। সূরা নাম্বার পনেরো, সূরা আল হিজর, আয়াত নাম্বার নয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা পরিষ্কার বলে দিয়েছেন কোরআন কেন আছে। এটা কোনো মানুষের ফতোয়া নয়, এটা কোনো আলিম ও আলামার ফতোয়া নয়, এটা কোনো মুফতির ফতোয়া নয়। এই ফতোয়া হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম পৃথিবীর মানুষকে আল্লাহ পাক তা দিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। যার বাংলা অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি নিশ্চয়ই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম খানা অবতীর্ণ করেছি, আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সংরক্ষণকারী আমি আল্লাহ। নারায়ে তাকবীর, আর নারায়ে তাকবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের দায়িত্ব নিজেই নিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। যার কারণে এই কোরআন আজও আছে, কালকেও ছিল, আগামী কালকেও থাকবে। পূর্বাকাশে সূর্য যতদিন জ্বলবে কোরআনের আইন ততদিন চলবে। আমার ভাই আব্বাজান, তাহলে চলুন ওই যে তাওরাত, জাবুর, ইনজিল বললাম, এই তাওরাত ও জাবুর, ইনজিলে এমন গ্যারান্টি আল্লাহ পাক দেন নাই, যার কারণে আমাদের কাছ থেকে নাই। তাই বলে এটা ভেবে নেব না যে সেই কিতাবগুলো খারাপ ছিল। জি, কথা বুঝে এসছে আমার ভাই? এবারে চলুন, এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্যারান্টি সহকারে টিকিয়ে রাখলেন। এইবার ফট করে একজন বৈজ্ঞানিক এসে বলছে যে এটার নাম কি গো? বৈজ্ঞানিকটা এসে বলছে তার নাম লয়াকার দয় হিসি ব। কি হলো ভাই? লয়াকার দয় হিসি বলেন না হিসি বলেন আপনারা? হ্যাঁ আচ্ছা, দয় হস্যি। তাহলে এক কথায় তার নাম হচ্ছে লাদিব, বিশাল বড় বিজ্ঞানী, তার নাম লাদিব। ওই লাদিব কত বড় বৈজ্ঞানিক হয়ে এসে বলছে তার নাম কি? তো আমাদের মুসলিম ভাই যত এখানে ভাই বোনেরা আছে, আমরা এক বাক্যে এই কোরআনের এই কিতাবের নাম কি বলো ভাই? কোরআনুল কারীম, সম্মানিত কিতাব। তো তাকে বলা হলো এটা কোরআনুল কারীম। বলে এটা কার উপরে অবতীর্ণ হয়েছে আপনারা বলুন তো? বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তাকে বলা হলো, এই উত্তরটা দেওয়া হলো। সে বলছে এটা আমি মানি না। কি বললো? এটা মানি না, এটা আল্লাহর কোরআন নয়, আর এটা বিশ্বনবীর ওপরেও অবতীর্ণ হয়নি, এটা মানুষই লিখেছে। যদি মানুষ না লিখে থাকে তাহলে আমি লাদিব কথা দিচ্ছি, এ কোরআনের মতো কোরআন আমি নিজেই আবিষ্কার করতে পারবো। যদি কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলুন। কেন সুবহানাল্লাহ বলতে বললাম? যে এত বড় জ্ঞান আল্লাহ তার দিয়েছে, কোরআনের নকল করবে। তারপরে আসছি নাউজুবিল্লাহতে আলহামদুলিল্লাহতে কখন আসতে হয় আপনাকে নিয়ে আসছি। লাদিব মুসলমানদের সামনে কথা দিল যে আমি এক মাসের মধ্যে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম হুবহু জিরক্স কপি বানায় নিব, আপনারা সাক্ষী থাকুন। মুসলমানরা বলল ক মাস? আমরা সময়, আমাদের কাছে সময় চাইল কত? এক মাস। মুসলমানরা খুশি হয়ে, ইতিহাস প্রমাণ করছে, এটা কোরআন ও হাদিসের কথা নয় আমার ভাই আব্বাজান। তাহলে ইতিহাস বলছে যে মুসলমানরা তাকে আরো একটা এক্সেস একটা মাস সময় দিল। তাহলে কয় মাস সময় হলো ভাই? দুই মাস সময়। বলে তোমার পক্ষ থেকে এক মাস সময়, আর আমরা সময় দিলাম এক মাস, যোগে হলো দুই মাস। এই দুই মাস পরে তুমি কোরআন একটা নকল করে দেখায় দাও। আমার ভাইয়েরা, এইবার চলুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন যে নকল করবে তার ব্যাপারে আল্লাহ কি বলেছেন? সূরা নাম্বার টু, সূরা আল বাকারা, আয়াত নাম্বার থার্টি থ্রি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে সূরা বাকারা দুই নম্বর সূরা, সূরা বাকারা তেইশ নম্বর তেইশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, কি বলছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহর কোরআনে আয়াত আছে না নাই? আছে। আপনারা ইতস্তত হচ্ছেন কেন? মাঝে মধ্যে উঠছেন কেন? একটা বস্তা যদি পচা আলু থাকে তো গোটা বস্তাটাই কি করবে? পচাই দিবেন। উঠবেন না ভাই, যদি দরকার থাকে, খুব দরকার হয়, খুব দরকার মানে এক আঙুল। মাদ্রাসায় পড়েছি আমরা, যখন পেচ্ছাপ লাগতো তাহলে মৌলভী সাহেব বলতে হতো এক আঙুল, তার মানে আমার শিক্ষক বুঝে নিত যে পেশাব করতে যাবে। তো যদি এইটা হয় ভাই তাহলে যান, অসুবিধা নেই, এটা থামা যাবে না। জি, আর যদি এটা হয় তাহলে মানে বুঝতে পারছেন দুটোই, তাহলে যেতে পারেন, অসুবিধা নাই, কিন্তু এমনি উঠবেন না। আমার ভাই বাবা যান। তারপরে চলুন, যে জানি না হয়তো আপনারা কি ভাবছেন যে প্রধান বক্তা আর কোরআনুল কারীমের আয়াত দিয়ে বুঝাচ্ছে, এগুলো কি আর ভালো লাগে? প্রধান বক্তা হতে গেলে জয়ন্ত মঙ্গল কালী ভক্ত কালী কপালিনী দুর্গা শ্রী গোদাবরী সাসুধা নমস্তুতে, এই চতুর্বেদী বক্তারা যদি এটা মনে করেন তাহলে ভুল আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের চাইতে পৃথিবীতে আর কোনো কিতাব বড় কিতাব নেই। সুতরাং সেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে আপনাদেরকে বোঝাচ্ছি। আপনি যদি বলেন যে না আমরা চতুর্দিক থেকে বুঝবো, সেটাও জ্ঞান আল্লাহ দিয়েছে, বুঝাচ্ছি ইনশাআল্লাহ, খালি ধৈর্য দরকার। তাহলে চলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সূরা বাকারা সূরা নাম্বার দুই আয়াত নাম্বার তেইশ আল্লাহ কি বললেন? ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি আমার বান্দা অর্থাৎ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক কোরআন নাযিল করেছি। লাদিব কি বলল? যে আমি দুই মাস হলেও কোরআনের নকল করব। আর আল্লাহ কি বলছেন? যে আমি বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাযিল করেছি। তারপরে আল্লাহ বলেন ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। যারা আলেম ওলামা আছেন তারা বুঝে গেছেন আপনাদের হয়তো বুঝতে একটু সময় লাগবে, ঠিক বাংলায় আমি আপনাদেরকে বোঝাইয়া দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি আমার বিশ্বনবীর উপরে এই কোরআন অবতীর্ণ করেছি, যদি এতে তোমাদের কোনো সন্দেহ হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাতু বিসূরাতিন মিন মিসলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের একটি ছোট্ট আয়াতের মতো আয়াত আনয়ন করে দেখাও। লাদিন চ্যালেঞ্জ করলো কোরআন আবিষ্কার করবো নকল করে, আর আল্লাহ চ্যালেঞ্জ দিলেন যে যদি কোরআন তো দূরের কথা, কোরআনের একটা ছোট্ট আয়াত এনে দেখা।